দুই হাজার একবার লেটেস্ট মডেল অনেকে কিন্তু নতুন ফ্ল্যাট বুঝে পেয়েছেন আর এই গরমে গৃহিণীকে যদি রান্নাঘরে কষ্ট না দিতে চান তাহলে একটা কিচেন হুড কিনে নিয়ে যান অনেকেই ভাবতে পারেন কিচেন হুড তো ভাই বড় লোকের আইটেম আসলে না যারা ভাড়া বাসায় থাকেন তারাও কিচেন হুড লাগাতে পারেন একটা অ্যাডজাস্টমেন্ট ফ্যান কিন্তু কখনোই রান্নাঘরের দুর্গন্ধ তেল কাস্টে ময়লা কিছুই দূর করতে পারে না এর জন্য ভালো মানের হুডের প্রয়োজন আজকে যে শোরুমটাতে আসি দামি কিংবা কম দামি ভালো মানের প্রায় সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমি যদি একটু বলি এখানে ব্র্যান্ড অনুযায়ী আপনি মিয়াকো নিতে পারবেন অ্যারিস্টন নিতে পারবেন রেড সুইচ নিতে পারবেন ওসেল নিতে পারবেন কর্নেল নিতে পারবেন সব কয়টা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে আমরা আসি সোহানা এন্টারপ্রাইজে রেগুলার কিন্তু এখান থেকে আপডেট দেই বেশ কয়েকটা ভিডিওতে আমরা কিছু চুলার আপডেট দিয়েছিলাম আর আজকে সোহানা এন্টারপ্রাইজ থেকে আমরা দিব আপনাদেরকে কিচেন হুড এর আপডেট আমাদের সাথে মরণ ভাই আছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কেমন আছেন ভাই এই গরম চলে আসতেছে টেনশনে আছি কিন্তু ঘরের শান্তি কোন জায়গায় জানেন রান্নাঘর থেকে যখন কোনো কমপ্লেন না আসে ভাই বাসাবাড়ি দেখা যায় এই গরমের মধ্যে ভাবিরা রান্না করে ঠিক আছে সেক্ষেত্রে মাথা যদি একটা কথা বলে ভাইরা এই এই কাজটা করো এই পারবো না মানে একটা কি করছো আমার জন্য কি করছো রান্না একটা হুড লাগাইতে পারো ভাই আচ্ছা এই গরমটা তুমি একটা পাঙ্গা লাগা না পারলো একটা অ্যাডজাস্ট পাঙ্গা লাগাও যার কারণে আমি বলতেছি যে এইগুলা লাগালে আপনি হান্ড্রেড আপনার এই গরম চিকচিকা বাপ তেল কাজটা এগুলা থাকবে না রান্না করে আজকে আমরা আপনার দোকানে যে কটা হুড আছে মোটামুটি প্রত্যেকটার উপর একটা ভালো ডিসকাউন্ট চাই যে পঁচিশ সালে শুরু এই যে যারা নতুন ফ্ল্যাট পাইছে ভাই অনেক টাকা খরচ হয় হুড কিনতে গেলে বাজেট থাকে না মোটামুটি বাজেট থেকে হাইস্ট বাজেট আমাদের ঘরে হুড দেয় অবশ্যই এই যে দেখেন আমাদের দোকানে সব রকমের হুড আছে আমি এই পাশে থেকে শুরু করি চলেন অবশ্যই আচ্ছা দেখেন মিয়াকর এই যে মিয়াকো ভাই এটা ভয়েস কন্ট্রোলার প্লাস টাচ সেন্সর

এটা যদি এই যে দেখেন এটা ধরার মতো ক্যাপাসিটি থাকে এই যে দেখেন দেখছেন এই যে দেখেন দেখছেন ভাই বাহ ধরে রাখছে গুড চমৎকার মানে তেল কাজটা যা আছে টেনে নিয়ে নিবে হ্যাঁ তেল কাজটা যা আছে এভরিথিং মানে তেল কাজ আপনি ভরে এটা লাগাবেন কেন ভাই আচ্ছা এটা এটা যদি আমরা করি তাহলে এটা অফ হয়ে যাবে না হ্যাঁ এই যে অফ থাকবে আচ্ছা সেন্সর প্লাস ক্লিনিং এর জন্য আবার আমার সার্ভিসিং ম্যান টাকা লাগবে না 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 এটা অটো হিট ক্লিন থাকবে এই যে দেখেন ভাই এখানে অপশন আছে ওকে এই যে

প্রাইস ছিল মনে করেন বত্রিশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা আচ্ছা এটা কিন্তু তেইশশো আর পি এম এখানে লিখা আছে একটা মজার বিষয় দেখেন সেম টাইপের মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা পঁয়ত্রিশশো আর পি এম মিয়াকো যেটাকে পঁয়ত্রিশশো বলবে অন্যান্য অনেক ব্র্যান্ড আছে যেটাকে পাঁচ হাজার বলবে রাইট ভাই রাইট ভাই রাইট ভাই একটা কথা তো এটার দাম কত হচ্ছে এটা প্রাইস ছিল যে আঠাশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না মাত্র 26500 টাকা ভাই আচ্ছা এটার ওপরে এই পাশেরটা আমরা 3500 rpm শুনে আসি এটা কত এটা প্রাইস থাকবে আমাদের প্রাইস ছিল 42500 টাকা ভাই আচ্ছা সেটা রাখবো না ভাই মার তো এটা আমাদের 32500 টাকা ভাই আচ্ছা এটার সাথে ক্লাম পাইপ এগুলো কি আপনারা দিয়ে দেন কোনটার সাথে এই গুটগুলোর সাথে কিছু বড় কথা হলো কি ভাই এই সিলিমের সাথে কোনটাই পাইপ পাইপ থাকে না ক্ল্যাম্প দাম থাকে ক্ল্যাম্প থাকে লাগানোর জন্য ক্ল্যাম্পটা থাকে এটার সাথে

সেটা রাখবো না ভাই মাত্র এটা সত্য কিন্তু টিভির মতো ঠিক আছে আচ্ছা রেড সুইচ মিয়াকোট এটা কত দাম এই যে রেড সুইচ এটা প্রাইস ছিল আজকিন প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না

করে এটা এটা সেন্সর ক্লাস ঠিক আছে এটা প্রায় ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না মাত্র একুশ হাজার পাঁচশো টাকা রাখবো আমি ওকে এই যে ওসেলের আরো একটা মডেল ওসেল মনে করেন উনিশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো এটা তো দেখতেও খুব সুন্দর সেই ভাই আচ্ছা এই যে এই পাশে কর্নেল ব্র্যান্ড কর্নেল এটা প্রায় ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না কর্নেল ব্যান্ড ভাই এটা কর্নেল বুঝতে হবে এটা প্রাইস আসলে বত্রিশ হাজার পাঁচশো টাকা সেটা রাখবো না ভাই এটা প্রাইস মাত্র পাবেন আপনি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই কর্নেল হুডটা পাবেন ভাই ওকে এই যে রেড সুইস এই যে একটা ব্র্যান্ড ভাই এটা আপনার তিন হাজার আর পি এম বত্রিশ হেভি কোয়ালিটি এটা প্রাইস ছিল আমাদের পঞ্চান্ন পাঁচশো টাকা সেটা রাখবো না মাত্র

আপনার যদি ঢাকার মধ্যে হয় ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দেবে এবং আপনার কিছু কিছু আমার কাস্টমার আছে যে ভাই বলে ভাই আমি কিছু টাকা দিলে অ্যাডভান্স করলে কিছু অ্যারেঞ্জমেন্ট হইতাছি সেই অ্যারেঞ্জমেন্টের দরকার নাই আচ্ছা আপনারা একটা কাজ করবেন যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন আমরা যে সব দোকানদারের কাছ থেকে ভিডিও করি এরা কিন্তু উড়ে চলে যাওয়ার পাত্র না যেমন ভাইয়ের দোকান হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচ তালায় দোকান নাম্বার তিন এই শোরুমে আসলে ওনাকে পাবেন ওনার দোকানে ম্যানেজার পাবেন সেক্ষেত্রে আপনি এই নাম্বারগুলোতে ভিডিও কল করে দেখবেন আসলে আমি সোয়ান এন্টারপ্রাইজ এর সাথে কথা বলতেছি কিনা দেন আপনি প্রোডাক্টের জন্য টাকা অ্যাডভান্স অবশ্যই ভাই ওকে তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ